তোমাদের শক্তির উৎস আল্লাহ, কিন্তু ওই সময় লোকদের কোনো তাওহীদ থাকবে না, সংখ্যাগরিষ্ঠ মুসলিম থাকবে, ঈমানের কোনো ভিত্তি থাকবে না। তাদের অবস্থা হবে ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, তুফানের সময় পানির উপরে যেরকম ভাসমান খড়কুটা থাকে, ময়লা আবর্জনা থাকে, পানির তোড়ে যেদিকে নিয়ে যায় সেদিকে চলে যায়, আবার বাতাস ধাক্কা মারে আরেক দিকে নিয়ে যায়, স্থায়ী কোনো ভিত্তি থাকে না। ঠিক তেমনি ভাবে ওই সময় মুসলিম উম্মার অবস্থা হবে এরকম, ইহুদি খ্রিস্টানরা ক্রিকেটের বলের মতো ধাক্কাতে থাকবে, একদিকে এদিক বাড়ি মারবে, একবার ওদিক বাড়ি মারবে, তারা যেদিকে তাদেরকে নিয়ে যাবে তাদের সেদিকে তারা চলে যাবে। তারা কেউ হবে কেউ হবে আমেরিকান পন্থী, কেউ হবে ভারতপন্থী, কেউ হবে মোদিপন্থী, কেউ হবে আরো কি ট্রাম্পপন্থী, কেউ চায়নাপন্থী। ওদের নিজস্ব কোনো ভিত্তি থাকবে না, নিজস্ব কোনো সিদ্ধান্ত থাকবে না। ওরা কেবল বিধর্মীদের খেলনায় পরিবর্তন খেলনায় পরিণত হবে, খড়কুটার মতো ভাসতে থাকবে। ওদের ইহুদি খ্রিস্টানদের তুফান যেদিকে নিয়ে যায় ওরা সেদিকে যাবে, ওরা নিজেদের পরিচয়টা পর্যন্ত জানবে না ওরা কারা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এইটার কারণটা কি? বললেন, তোমাদের অন্তরে তখন অহন ঢুকানো হবে, অহন। কিলা ওয়ামাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, অহন জিনিসটা আবার কি? অহন কি জিনিস? ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর হাবিব ফরমান, দুইটা সমস্যা। কয়টা সমস্যা? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। একটা হচ্ছে তোমাদের মুসলিমরা তখন দুনিয়ার দিকে আকৃষ্ট হয়ে যাবে, কেউ চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কেউ বাণিজ্য করবে, সব দুনিয়ার দিকে উন্মুখ হয়ে যাবে, দিন রক্ষা করার দায়িত্ব তাদের কারো মাথায় থাকবে না। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার জন্যই কাজ করবে। কেউ যদি দিনের জন্য কাজ করে তাও চিন্তা করবে, আমি যদি কঠিন কোনো লাইনে যাই আমার ইমামতির কি হবে, আমার মাদ্রাসার কি হবে, মসজিদের কি হবে, আমার স্ত্রী সন্তানের কি হবে, আমার বাড়ি ঘরের কি হবে। ইয়াকুলু ইবনু আদম মালি মালি, ওরা বলবে আমার বাড়ি, আমার গাড়ি, আমার নারী। ওয়া হাল্লাকা ইয়া ইবনা আদম ইল্লা মা আকালতা ফাআফনাইত ওয়া মা লাবিসতা ফাআবলাইত ওয়া মা তাসাদ্দাকতা ফাআমদাইত। হে বনি আদম, তুমি যে কেবল তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার নারী নিয়ে চিন্তা করছো, তুমি কি জানো এইগুলো তোমার কতক্ষণ পর্যন্ত থাকবে?
যতক্ষণ পর্যন্ত তুমি জীবিত আছো ততক্ষণ তোমার মালিকানায়, মৃত্যু হয়ে গেলে তোমার আর মালিকানা থাকে না, ওয়ারিসদের মালিকানায় চলে যায়। তোমার শুধু অতটুকু যা তুমি খেয়েছো আর নষ্ট করেছো, যা পরিধান করেছো আর পুরাতন করেছো, আর যা আল্লাহর ব্যাংকে জমা করেছো, এছাড়া সবগুলো অন্যের মালিকানায়। হুব্বুদ দুনিয়া, দুনিয়ার প্রতি ভালোবাসা, নিজের চাকরিটা কি হবে, আমার মাদ্রাসাটার কি হবে, মসজিদের কি হবে, আমার পরিবারের কি হবে, এই দুনিয়ার মধ্যে লেগে যাবে, ভয়তে আল্লাহর পথে নামবে না। কেউ যদি জঙ্গি বলে দেয়, আবার কেউ রাজাকার বলে দেয়। হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। দ্বিতীয়টা হচ্ছে আরো জঘন্য, তোমরা যেরকম আল্লাহর পথে জীবন দেওয়ার জন্য পাগল হয়ে যাও, ওরা আল্লাহর পথে জীবন দিতে রাজি হবে না। সাহাবীদের গল্প করেন কেমন? আল্লাহর নবী উহুদের যুদ্ধে লোহার পোশাক পরে, মাথায় হেলমেট পরে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন। একজন যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এই আমার তারুণ্য, এ আমার বাহু, এ আমার শক্তি, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? কি সুন্দর প্রশ্ন, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর হাবিব কোরআন দিয়ে উত্তর দিলেন, সূরা তওবার একশো এগারো নম্বর আয়াত পড়ে শুনিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের থেকে তাদের জান এবং মাল ক্রয় করেছেন, বিআন্না লাহুমুল জান্নাহ, কিসের বিনিময়ে? বেচা কেনার জন্য কয়টা জিনিসের দরকার? চারটা। কয়টা? বেচা কেনার জন্য কয়টা জিনিস দরকার? চারটা। একজন বিক্রেতা, একজন ক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। কয়টা হলো? এবারে কোরআনের আয়াতটা সুন্দর করে মিলান, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় ক্রয় করেছেন আল্লাহ, ক্রেতা হচ্ছেন কে? ক্রেতা পাওয়া গেল। এবার বিক্রেতা কারা? মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করেছেন, কোন মুশরিকদের থেকে আল্লাহ ক্রয় করেন না। বিক্রেতা হচ্ছে মুমিন। এবারে পণ্যটা কি? কোরআন বলছে আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন, বিআন্না লাহুমুল জান্নাত, জান্নাতের বিনিময়ে পণ্য পাওয়া গেল, মূল্য পাওয়া গেল। পণ্য হচ্ছে মুমিনদের জান এবং মাল, মূল্য হচ্ছে জান্নাত। মূল্য কি? এবারে প্রশ্ন করবেন, রব্বুল আলামিন তুমি তো আমাদের জান এবং মাল ক্রয় করেছো, তোমার কাছে আমাদের বিক্রিত মাল কিভাবে হস্তান্তর করব? আমাদের জান এবং মাল তোমাকে কিভাবে দিব? দোকানদার তো দাড়ি পাল্লা দিয়ে মেপে আমাদের ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয়, আমরা আমাদের জান মালটা তোমাকে কিভাবে দিব? আল্লাহ বলছেন রাস্তা খুঁজে পাও নাই, আমার রসুলের রাস্তা দেখো, সাহাবায়ে কেরামদের রাস্তা দেখো, কোরআন খুলে দেখো, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কেতাল করে, যুদ্ধ করে। ও মুসলমান, তুমি বলো ইসলামে নাকি জিহাদ নাই, কেতাল নাই, মারামারি নাই। কাদিয়ানি বলেছিল এই কথা, তোমাদের ফরিদউদ্দিন মাসুদ বলল সে একই কথা। কোরআন ভালো করে খুলে দেখো, কোরআন পরিষ্কার বলছে আল্লাহ মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন, বিক্রয় করেছো তুমি, হস্তান্তর করবা কেমনে সেই পদ্ধতিও কোরআন বলে দিয়েছে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করে, যুদ্ধ করে, মারামারি করে। ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে। কি করে? এবারে তুমি চিন্তা করছো যে হয়তো আল্লাহ ঠিক বললেন কিনা। আল্লাহ বলছেন ওয়ামান আসদাকু মিনাল্লাহ ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে সত্য ওয়াদা করার মতো আর কে আছো? আল্লাহ বলছেন শুনো শুনো, ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন। তুমি যখন জমি কিনতে যাও, জমি কিনতে গিয়ে তুমি তিনটা পার্চা তালাশ করো। ব্রিটিশ আমলে কার মালিকানায় ছিল, কার দখলে ছিল, এরপরে পাকিস্তান আমলের মালিকানা কার ছিল, বাংলাদেশে বর্তমানে কার আমল আমার দখলে আছে, আর S C S S A কয়টা দলিল দেখো, তিনটা দলিল দেখে নিশ্চিত হও জমিটা ঠিক আছে। তুমি আল্লাহর সঙ্গে যে বেচা কিনা করেছো, এখানে আল্লাহ তিনটা দলিল পেশ করছেন। ওয়াদানা আলাইহি ওয়াদানা আলাইহি হাক্কান ফিত তাওরাত, তাওরাতে আল্লাহ ওয়াদা করেছেন, ব্রিটিশ আমলের দলিল পেয়ে গেছো। ওয়াল ইনজিল, কোরআন আর ইনজিলে এই ওয়াদা করেছেন, পাকিস্তান আমলের দলিল পেয়ে গেছো। ওয়াল কোরআন, কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বি, সুতরাং তোমরা আল্লাহর সঙ্গে যে ব্যবসা করেছো, বেচা কিনা করেছো, এই ব্যবসায় বেচা কিনায় তোমরা আনন্দিত হও, ঠকো নাই। ওই যে রাস্তার পাশে মুখে ফরিয়ারা বসে থাকে, গ্রামের লোকজন সবজি টবজি নিয়ে আসে, ওরা জোর করে কিনে রেখে দেয়। বেচারা গ্রাম্য লোক ধোকায় পরে বিক্রি করে দেয়, পরে বাজারে যায় চিন্তা করে ঠকলাম কিনা ঠকলাম কিনা, আর একটু বাজারে গেলে বেশি পাইতাম কিনা।
এখন তুমি আল্লাহর কাছে জীবন বিক্রয় করে চিন্তা করছো ঠকলাম কিনা, ঠকলাম কিনা।
এখন তুমি আল্লাহর কাছে জীবন বিক্রয় করে চিন্তা করো, ঠকলাম কিনা, ঠকলাম কিনা।
আল্লাহ বলছেন না না, ঠকো নাই।
আল্লাহ বলছেন, না না, ঠকো নাই।
ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি।
ফাস্তাবশিরু বিবাইইকুম আল্লাযী বায়াতুম।